বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় ভাইরা, আমি একটু বাংলাদেশের ট্র্যাজেডি নিয়ে আলোচনা করব। ট্র্যাজেডিটা হলো, এই কয়েকদিন আগে আমরা দেখলাম যে নুরু পাগলা নামে এক লোক মারা গেল। মারা যাওয়ার পরে তার লাশ দাফন করার পরে কবর থেকে তুলে জনসাধারণ, সাধারণ পাবলিক জ্বালাই দিল। এটা কতটুকু যুক্তিসঙ্গত আমি জানি না। আমার মতে কোনো লোক, মানুষ, মৃত্যু ব্যক্তিকে বা কোনো জেন বা ইনসান, সে যতই খারাপ হোক না কেন, সে যত অত্যাচারী হোক না কেন, তাকে জ্বালানোর অধিকার মুসলমান সমাজে নেই। মুসলমান হলো শান্তির ধর্ম, আর ইসলাম হলো শান্তি। হ্যাঁ, তো আমরা এই শান্তির ভিতরে যারা এই অশান্তির কাজগুলো করতেছে, এটা কতটুকু যুক্তিসঙ্গত? ওই লোক নাকি নিজেকে ইমাম মেহেদী দাবি করতো, কোরআনের অপব্যাখ্যা দিত। ওই লোকটা বয়স হয়ে গেল, বুড়ো হয়ে গেল, জনসাধারণ কি করলো? তাকে তো ওবার প্রতিহত করতে পারতো মৃত্যুর আগে। একটা লোক মৃত্যুর পরে সে কি হয়, রুহুটা আমরা জানি আল্লাহর কাছে চলে যায়, আর তার দেহটা কোনো মূল্যহীন। সে দেহটাকে জ্বালাইয়া যে লোক জ্বালাইলো সেও তো মুসলিম, সে কি গুনার কাজ করলো না পাপের কাজ করলো? আপনারাই বলুন, আপনারাই বলুন কতটুকু যুক্তিসঙ্গত ওই লোকটার দেহ জ্বালিয়ে দেওয়া? এটা আমার বোধগম্য নয়। ইসলামকে এটা সমর্থন করে কি করে না, আমি সেটা যারা ইসলামের আলোয় আলোকিত করে পুরো দেশ, পুরো পৃথিবী, তাদের কাছ থেকে আমি জানতে চাচ্ছি। আমার মতে ওই লোক যখন জীবিত ছিল, জীবদ্দশা তারে বিচার করা উচিত ছিল। মৃত্যুর পরে একটা লোক মাটিতে দাফন করা হয়েছে, তাকে উঠে জ্বালাই দিল জনসম্মুখে। এটা কি আসলে মুসলমান ধর্মে কি এটা কতটুকু সাপোর্ট করে আমি জানি না। আমি এই জিনিসগুলো একটু যারা বিদেশিরা আছে তাদের কাছ থেকে জানার আশা করতেছি। भाई, मेरा बांग्लादेश का एक आदमी मर गया, वो बोलता है मैं इमाम मेहदी, ज़्यादा उम्र हो गया तो मर गया, उसका लाश बंदा दाफन हो गया, दाफन का बाद कब्र से तुले उसको पूरा बंदा लोग जलाई दिया। ये क्या आपका क्या बोलता है, बंदा लोग इंसान को जलाई दिया? आप बोलो थोड़ा।
औज़ुबिल्लाहि मिनश्शैतानिर्रजीम, बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। हम मुसलमान हैं।
सही
अल्लाह ताला ने अपनी कोई भी मखलूक बनाई है, वो अल्लाह ताला ने बनाई है, अल्लाह ताला ने बनाया है।
बनाया, सही है, आते
चाहे उसमें चरिंद है, परिंद है, कीड़ा है, मकोड़ा है, इंसान है, कोई भी जानदार चीज़ है, उसको जलाने का हक इंसान का नहीं है।
सही सही है बात है, अल्लाह का उसका विचार करेगा। बोलो।
वो अल्लाह ताला उसका, अल्लाह ताला जो करेगा अल्लाह ताला करेगा, लेकिन इंसान का हक नहीं है किसी भी जानदार को जलाना।
वस्सलाम।
ওকে, আসলে মুসলমান ধর্মে হলো শান্তির ধর্ম। আমরা আসলে কোনো মানুষের প্রতি জুলুমের অধিকার রাখি না, আক্ষেপ করে না। তা আমি বলবো, ও লোকটা মরে গেছে, ও লোকটার দেহটাকে আপনি দাফন দিয়ে দেওয়ার পরে আপনি তাকে জ্বালাই দিলেন, এটা কতটুকু যুক্তিসঙ্গত আমি জানি না। তো যারা আমাকে একটু জানাইয়েন, এটা কি আসলে যারা ও লাশটা কবর থেকে তুলে জ্বালাই দিল, এটা কতটুকু ভালো কাজ করলো কি খারাপ কাজ করলো? ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।